ক্যালেন্ডারের পাতায় এখন শরৎকাল, নেই চিরাচরিত স্বচ্ছ আকাশ, এর পরিবর্তে তপ্ত রোদ, ভ্যাপসা গরম আর হুটহাট মেঘের আনাগোনা। মৌসুমি বায়ুর প্রভাব কমে যাওয়ায় দেশে কমেছে বৃষ্টি। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায়ও এমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। শনিবারও একই ধারা বজায় থাকবে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েকটি অঞ্চলে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার ও সোমবারও একই ধরনের আবহাওয়ার প্রবণতা থাকতে পারে। মঙ্গলবার সারা দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে।